হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যে রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই ভালোবাসে। তো বন্ধুরা, রেসিপিটা আমি কিভাবে বানালাম চলো চট করে ভিডিওতে দেখে নাও। তো বন্ধুরা দেখো, আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিম দুটো আমি ভেঙে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখো বন্ধুরা পরিমাণ মতো নুন। নুনটা আমি একটু বেশি দিয়েছি, তার কারণও আছে, আমি অনেক কিছু অ্যাড করব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। সব উপকরণগুলো আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, আমি মোটামুটি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর গাজর কুচি। তো বন্ধুরা, সব উপকরণগুলো আমি কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি প্রথমে এর মধ্যে গাজর দিয়ে দিলাম, দিয়ে আমি দু চারবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আবার আমি এর সঙ্গে অ্যাড করলাম পেঁয়াজ কুচি। এবার আমি এর সঙ্গে অ্যাড করব টমেটো কুচি, অ্যাড করব ক্যাপসিকাম কুচি। অ্যাড করলাম কাঁচা লঙ্কা কুচি। এবার সব উপকরণগুলো খুব ভালো করে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে আমি মিক্স করে নেব। এবার আমি এর সঙ্গে অ্যাড করব 2 চামচ ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে আবারও আমি ফেটিয়ে নেব। তো বন্ধুরা দেখো, সব উপকরণগুলো খুব ভালো করে আমি এইভাবে মিক্স করে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই এইরকম একটা রেসিপি ট্রাই করবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো, মিশ্রণটা খুব ভালো করে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা আমি একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার মিশ্রণটা আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 5-7 মিনিট পরে ফিরে এসেছি। তো বন্ধুরা, নিচের দিকটা লাল লাল হয়ে গেছে। এবার আমি এটা উল্টে দেব।
তো বন্ধুরা, আমি এটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে আবারও আমি 5 থেকে 7 মিনিট একদম লো ফ্লেমে ঢেকে রেখে দেব। 5-7 মিনিট পরে ফিরে এসেছি। তো বন্ধুরা দেখো, এটা কতটা ফুলে গেছে আর একদম প্রপার রেডি হয়ে গেছে, দুদিকে পুরো লাল লাল হয়ে গেছে আর omlet টা অনেকটা ফুলে পুরো একদম স্পঞ্জি হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই ভালো করে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো, এবার আমি এটা প্লেটে তুলে রাখলাম। এবার আমি পিস করে কাটবো, কেটে দেখিয়ে দেবো জিনিসটা কেমন হয়েছে। বন্ধুরা, এই omlet টা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসে। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, তোমরা এরকম একটা রেসিপি বানিয়ে বাড়ির কোনো বাচ্চা বা বয়স্ককে খেতে দেবে বা নিজেরা খাবে, দেখবে বন্ধুরা খেতে খুবই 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 ভালো হয়। দেখো বন্ধুরা, দেখতে তো খুবই ভালো হয়েছে, খেতেও খুবই ভালো হয়। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না কিন্তু। আমি এইভাবে সাজিয়ে সার্ভ করলাম। বন্ধুরা, আজকে আমি আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, টাটা, বাই বাই।